এই চুড়িটা তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি কালো কাপড়, চুড়ি তৈরির বেস এবং এই ঘুঙুরগুলো। চলুন শুরু করা যাক। প্রথমে কাপড়গুলো চুড়ির বেসে ভালো মতো পেঁচিয়ে নেব। এটা আমি ব্যাক ক্যামেরায় করে নিয়েছি। তারপরে ঘুঙুরগুলো প্রতিবার 5টি করে এখানে আটকে নেব। এখানে আমি 5টা নিয়ে নিয়েছি এবং সুই সুতার সাহায্যে ভালো করে এটা সেলাই করে দেব। এই কাজটা করতে খুবই কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায়, কিন্তু সমস্যা নেই, লাস্টে যে আউটকামটা আসবে সেটা দেখে মনটা অনেক ভালো হয়ে যাবে। এখানে আমি প্রতিবার 5টা করে নিয়ে নিচ্ছি এবং সুতাটা ভালো করে পেঁচিয়ে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাক ক্যামেরায় অলরেডি বাকিগুলো করে নিয়েছি এবং কেচি দিয়ে সুতাটা কেটে নেব। ঠিক একইভাবে দ্বিতীয় চুড়িটাও আমি ঘুঙুর পেঁচিয়ে নেব এবং মাঝখানে যে চুড়িটা আমরা অ্যাটাচ করব সেটা একটু মোটা সাইজের হবে এবং সেখানে আমি স্প্রিং, প্রথমে যে স্প্রিংয়ের মতো যে লেসগুলো থাকে এগুলো আমি ব্যবহার করছি। এখানে এই লেসগুলো আমি প্রথমে B6000 আঠা দিয়ে এখানে ভালো করে অ্যাটাচ করে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই B6000 আঠাটা ইউজ করার সময় একটু কম পরিমাণ ইউজ করতে হবে। এটা কোনোভাবে কোনো ফ্যাব্রিকের উপর লেগে গেলে কিন্তু ফ্যাব্রিকটার সৌন্দর্য বেশ খানিকটা নষ্ট হয়। এখানে আমি কেচি দিয়ে কেটে এই বেসটাকে একটা শেপ দিয়ে নেব। হয়ে গেল। এরপরে আমি মিরর ইউজ করব। এখানে আঠা দিয়ে ভালো করে আমি লেসটা লাগিয়ে নেওয়ার পরে আমি কিছু লিফ আর পাতা শেপের কিছু মিরর ইউজ করব। এই মিররগুলো আমি সব এই চুড়ির মধ্যে B6000 আঠা ইউজ করে এগুলো সব লাগিয়ে নেব। তবে এক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে চুড়ির সাইজটা যেন একটু মোটা হয়, কারণ এখানে চিকন কোনো একটা চুড়ি যদি আমি ইউজ করতাম তাহলে কিন্তু আমার এই যে মিররটা এটা কিন্তু অ্যাডজাস্ট হতো না। আমি মিররের সাইজটা এবং চুড়ির সাইজটা ভালো মতো বুঝে তারপরে এই মিররটা এখানে ইউজ করছি। এখানে আমি একটু ফাস্ট মোডে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই কাজটা করতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগেছে। আর তোমরা যারা B6000 আঠাটা ইউজ করেছো তোমরা কিন্তু জানো এই আঠাটা একবার হাতে লেগে গেলে হাত থেকে খোলা ভীষণ কঠিন। যাই হোক, আমি এখানে ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার চুড়িটা। এটা অনেক সুন্দর।